ইচি।
হুম, মোবাইল পড়বে মা। তুমি কি খাবা? ইফতারি খাবা?
হ্যাঁ।
ক্লোজ করো। আ আ আ এটা হচ্ছে তোমার, দেখো তো এটা কার?
আমার।
এটা তোমার। বলো আলহামদুলিল্লাহ বলো। তুমি কি এখনই ইফতারি খুলে ফেলবা?
এটা কি এগুলা?
হুম হুম।
এগুলো কি এটা?
এটা হচ্ছে চিকেন সাসলিং আর এটা হচ্ছে চিকেন টিক্কা।
না, আমি এটা খাই না।
কেন খাই নাকি মা?
এগুলোও খাও না।
আমি খাওয়াই দিব, ওকে?
না,
কেন?
আমি খাই না। না
আর এটা তো চিকেন, সবই চিকেন, আমি তোমাকে খাওয়াই খাওয়াই দিব। এটাকে চিকেন শিক বলে, বুঝছো? শিক শিক।
না, আমি খাই না।
খাই না? ওমা, তুমি এত সুন্দর কথা বলছো কোত্থেকে? খাই না, খাই না নাকি খাবো না, কোনটা?
না, খাবো না।
আচ্ছা তুমি রাখো, রাখো ওখানে, রাখো রাখো রাখো, ওকে।
সবই খাবো না আমি। হুম।